যে ছেলেটি nekre বলে চিৎকার করত। একসময় এক ছেলে ছিল যার বাবা একদিন তাকে বলল যে সে যথেষ্ট বড় হয়েছে এবং এখন ভেড়াদের যত্ন নিতে পারে। প্রতিদিন তাকে ঘাসের মাঠে ভেড়া নিয়ে যেতে হতো এবং ঘন উলওয়ালা শক্তিশালী ভেড়া হয়ে যাওয়ার জন্য তাদের চড়তে দেখতে হতো। ছেলেটি তবুও অসুখী ছিল। সে দৌড়াতে এবং খেলতে চাইত, বিরক্তিকর ভেড়া পাহারা দিতে চাইত না। তাই সে পরিবর্তে কিছু মজা করার সিদ্ধান্ত নিল। সে চিৎকার করে বলল, nekre, nekre! যতক্ষণ না পুরো গ্রামের লোক নেকড়েকে তাড়ানোর জন্য পাথর দিয়ে দৌড়ে এলো, যাতে সেটি একটিও ভেড়াটি না খেয়ে ফেলতে পারে। যখন তারা দেখল যে কোনো nekre নেই, ছেলেটি তাদের সময় নষ্ট করছে এবং এ সময় তাদের ভয় দেখিয়েছে, দেখে তাদের বিড়বিড় করতে করতে চলে গেল। পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল, nekre, nekre! আর গ্রামবাসীরা আবার nekre তাড়াতে দৌড়ে এলো। ছেলেটি তাদের ভয় দেখে যখন হেসে উঠল, গ্রামবাসীরা চলে গেল, কেউ কেউ বেশি রেগে গেল। তৃতীয় দিন ছেলেটি ছোট্ট একটা পাহাড়ে উঠল। তখন হঠাৎ সে দেখল যে একটা nekre তার ভেড়াটার উপর আক্রমণ করল। সে যত জোরে সম্ভব চিৎকার করল, nekre, nekre, nekre! কিন্তু গ্রামবাসীরা ভাবল যে সে আবার তাদের বোকা বানানোর চেষ্টা করছে এবং ভেড়া উদ্ধার করতে এলো না। সেই ছোট্ট ছেলেটি সেই দিন তিনটি ভেড়া হারালো, কারণ সে আগে বড্ড বেশিবার nekre বলে চিৎকার করেছিল। গল্পের নীতিকথা: মনোযোগ পাওয়ার জন্য কাহিনী বানিও না, কারণ যখন এটির আসল প্রয়োজন হবে কেউ তোমাকে সাহায্য করবে না।